হাই ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, আজকের আমাদের বাড়িতে তালের বড়া হচ্ছে। তো প্রথমে দিয়ে দিয়েছি আতপ চাল, কাজু বাদাম বাটা এবং এলাচ বাটা দিয়ে ভালো করে মিক্স করার পর গুড়ের জল এবং বাতাসার জল মিশিয়ে মিশিয়ে দিলাম। তারপরে লিকুইড দুধের মধ্যে পাউডার দুধ মিশিয়ে তার উপর সুজি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে একে একে আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার পর যে তালটা আগে থাকতে ছিনে রাখা হয়েছিল, তাহলে তালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পরে যে বাতাসার জল ও গুড়ের যে জলটা ছিল সেটা দিয়ে দেওয়ার পরে একটু সামান্য হিং দিয়ে ভালো করে ফেটে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর ঝটপট উনুন বার করে আগুন জ্বেলে দিয়ে তার মধ্যে দিয়ে কড়া বসিয়ে তেল গরম করা হলো এবং তেল গরম করার সঙ্গে সঙ্গে ফুরুলি ছাড়া হলো। ফুরুলি ছাড়ার সঙ্গে সঙ্গে ফুরুলিগুলো ফুলে গেল, ফুলে ভাজা হয়ে গেল। ভাজার পরে আমরা সবাই মিলে একটু খেয়ে নিলাম। ও তোমাদের বাড়িতে কেমন করে তোমরা করো প্লিজ জানিও কমেন্টে। আজকের ভিডিওটা এত অবধি রইলো। প্লিজ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন নিউ ভিডিও আনতে পারি। আর হ্যাঁ, সবাই মিলে যেতে যেতে রাধে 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 বলাটা ভুলে যেও না যেন। সবাই মিলে বলো রাধে রাধে। সবাই ভালো থাকবেন।
বিউটিফুল।
আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছো।